Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি শেয়ার করব Mochar ghonto. এই Mochar ghonto আমাদের বাঙালিদের একদম পরিচিত একটা রান্না, আর প্রায় সকলেই জানেন এই রান্নাটা কি করে করতে হয়। তো আজকের এই রেসিপিটা আমি একটু অন্যরকমভাবে করব। আজকের এই মোচা চিংড়ি আমি গোবিন্দভোগ চাল দিয়ে করব। তো কি করে আমি রান্নাটা করছি আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, আমি এখানে দুটো মোচা নিয়েছি, আর মোচা দুটো মিডিয়াম সাইজের, আর নিয়েছি বড় দু চামচ মতো গোবিন্দভোগ চাল। আর বন্ধুরা, আপনারা সকলেই মোটামুটি জানেন কি করে মোচা কাটতে হয়, তো সেই জন্য আমি আর এখানে ভিডিওটা যাতে বড় না হয় সেই জন্য আর মোচা কাটা এখানে দেখালাম না। তো মোচাগুলো আমি ভালো করে কেটে বেছে ধুয়ে নেব। আর এদিকে একটা গামলায় আমি গরম জল বসিয়েছি, আর জলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল। এর ফলে কি হবে, মোচা সেদ্ধ করার সময় যে কষটা লেগে যায় পাত্রের গায়ে সেটা কিন্তু আর হবে না। তো দেখুন বন্ধুরা, মোচাটা আমি ভালো করে কুচিয়ে নিয়ে ধুয়ে নিয়ে এবার গরম জলের মধ্যে পাঁচ থেকে সাত মিনিটের জন্য সিদ্ধ হতে দেব। দিয়ে দিলাম সামান্য নুন। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি বড় এক চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি প্রথমে একটা আলু ভেজে নেব। এখানে একটা আলু আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আলুগুলো একটু লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি দু মিনিট মতো আলুগুলো ভালো করে ভেজে নেব। দেখুন সব আলুগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। আর এবার আমি তুলে নিচ্ছি। একটু সামান্য লাল লাল হয়ে গেলেই কিন্তু আলুগুলো তুলে নিতে হবে। সব আলুগুলো তোলা হয়ে গেলে এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে চিংড়ি। এখানে চিংড়ি মাছ আমি আগে থেকে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর চিংড়ি মাছ দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আমি তুলে নেব, কারণ চিংড়ি মাছ বেশি কিন্তু ভাজা হয়ে গেলে একটু শক্ত শক্ত হয়ে যায়। বন্ধুরা, এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, আপনারা নিজেরা না বানালে কিন্তু বুঝতে পারবেন না। তো আমি বলবো একবার হলেও এটা ট্রাই করবেন। আবারও আমি এক চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে ওয়ান ফোর টিস্পুন মতো সাদা জিরে ফোড়ন দিলাম, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। এখানে আমি হাফ চামচ মতো গ্রেট করা আদা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কিন্তু আদা বাটাও দিতে পারেন। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না আদা কাঁচা গন্ধ কেটে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটা এখানে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। টমেটো দিয়ে আমি এখানে এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। টমেটোটা কিন্তু অনেকটা নরম হয়ে আসবে। আর এরপর আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা আমি এখানে একবারেই দিয়ে দিলাম। আর এই নুন দেওয়ার ফলে কিন্তু টমেটোটা একদম গলে যাবে।
নুন দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন টমেটোগুলো কিন্তু আস্তে আস্তে করে নরম হয়ে যাচ্ছে আর একদম কিন্তু মাখা মাখাও হয়ে যাবে। এবার আমি দিয়ে দেব এখানে ওয়ান টিস্পুন মতো জিরে গুঁড়ো, দিয়ে দেব হলুদ, দিয়ে দেব এখানে লাল লঙ্কার গুঁড়ো, যেটা ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ওয়ান টিস্পুন মতো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সব মশলাগুলো দিয়ে ভালো করে কিন্তু আবার কষিয়ে নেব। এছাড়া কিন্তু আর কোনো রকম কোনো মশলা এই রান্নায় লাগবে না। দেখুন খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আবার একটু আমি জল দিয়ে দিলাম। জল দিয়েও আমি কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন টমেটো কিন্তু একদম ভালো করে গলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে আমি কয়েক সেকেন্ড একটু কষিয়ে নেব। তারপর আমি দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। এবার আলু আর চিংড়ি মাছ খুব ভালো করে আমি কষিয়ে নেব। কয়েক সেকেন্ড ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা মোচা। মোচা দিয়ে ভালো করে কিন্তু এই আলু, চিংড়ি মাছ আর মশলার সাথে মিশিয়ে নেব। মিনিট দুয়েক ধরে আমি কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর আমি ঢাকা দিয়ে রান্নাটা করব। গ্যাসের ফ্লেম একদম লোয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট রান্নাটা করব। আর এদিকে আতপ চালটা আমি আধ ঘন্টা মতো জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। চালটা আমি দুবার ভালো করে ধুয়ে তারপর আমি জলে ভিজিয়েছিলাম। এবার জলটা ফেলে দিয়ে একটা মিক্সিং জারে আমি চালটা দিয়ে দেব। সব চালগুলো দিয়ে সামান্য এর মধ্যে আমি জল দেব। জল দিয়ে এবার আমি এই চালগুলো ভালো করে বেটে নেব। দেখুন সুন্দর করে কিন্তু বাটা হয়ে গেছে। আর এই গোবিন্দভোগ চালটাই কিন্তু রান্নার স্বাদটা একদম পাল্টে দেবে। দেখুন পাঁচ ছ মিনিট পরে আমি ঢাকাটা খুললাম। আলুগুলো কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর মোচাও আমি ভালো করে সিদ্ধ করেছিলাম, সেই জন্য মোচাটা সিদ্ধ হতেও কিন্তু সময় লাগেনি। তো এবার আমি একটু নাড়ি চাড়িয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এখানে আমি দুটো চির করা কাঁচা লঙ্কা দিলাম। ঝালটা আপনারা নিজেদের মতো করে দেবেন। আর এবার দিয়ে দিচ্ছি একটু চিনি। এখানে আমি হাফ চামচ মতো চিনি দিলাম। চিনি দিয়েও আমি আবারও একটু নাড়াচাড়া করে দেব। কয়েক সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব ওই গোবিন্দভোগ চালের পেস্ট। দেখুন যেটা আমি বেটে রেখেছিলাম সেটা কিন্তু এবার পুরোটাই দিয়ে দিলাম। আর বন্ধুরা এই গোবিন্দভোগ চালের জন্য কিন্তু রান্নার স্বাদ গন্ধ একদম অন্যরকম হয়ে যাবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো আবারও আমি কয়েক সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে দিয়ে আমি ঢেকে রান্নাটা করব। আবারও আমি পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢেকে দিলাম। মাঝে আমি একবার নাড়িয়ে দিয়েছিলাম। ঢাকাটা খুলে আবারও আমি একটুখানি নাড়াচাড়া করে দেব। দেখুন কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে। আমি কিন্তু এক্সট্রা কোনো জল কিন্তু এখানে ব্যবহার করিনি। ভালো করে নাড়িয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন মতো গরম মশলা।
গরম মশলা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দেব। বন্ধুরা, রান্নাটা দেখতে দেখতে আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। এবার সবার শেষে আমি দিয়ে দিলাম সামান্য ঘি। ঘি দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে দেব। রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। এবার একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা, আজকের এই মোচা চিংড়ি গোবিন্দভোগ চাল দিয়ে কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই ক্লিক করে দেবেন আর সঙ্গে অল বাটনটাও কিন্তু আপনারা ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।